ফ্রি ফ্রি ফ্রি, আজকেও বাইক দিব টোটালি ফ্রি। 2,29,000 টাকার লিফান কেপিআর 12,000 টাকা ব্যাংক জমা দেওয়া, আজকে পাবেন শুধুমাত্র 95,000 টাকায়। ফ্রেশ কন্ডিশন অ্যাপাচি RTR 29 পর্যন্ত কাগজ আপডেট, আজকে পাবেন শুধু 78,000 টাকায়। আমার অনেক প্রবাসী ভাইরা ফোন দিয়ে বলে 4B লাগবে, দিলাম আজকে 4B মাত্র 1,25,000 টাকায়। 72,000 টাকায় ফ্রেশ কন্ডিশনের এফজেড, সেলফের গাড়ি সেলফে স্টার্ট, মাত্র 62,000 টাকা Apache. Digital number Dhaka metro smart কার্ডের মেট্রো মাত্র 45,000 টাকা, 10 বছরের কাগজ। 18,000 টাকা ওয়ালটন, 22,000 টাকা ফ্রিডম। আজকে আছে হিউজ পরিমাণ ডিসকভার, মাত্র 52,000 টাকা দিয়ে শুরু। 22-এর মডেলের বাইক 1,20,000 টাকা market price, BD bike gallery দিবে মাত্র 45,000 টাকায়। ডাবল ডিক্সের ম্যাকজেট নাম্বার করা মাত্র 65,000 টাকা। 18-র মডেলের রাং মাত্র 78,000 টাকা, আপডেট কাগজ। 63,000 টাকা ইগনিটর, 43,000 টাকা স্মার্ট কার্ডের মেট্রো। এই বাইকটা ফ্রিতে নিতে চলে আসেন JR BD ব্লগের ফেসবুক পেজে, লাইক কমেন্ট শেয়ার করে ফ্রিতে নিন ফ্রি বাইক। 18, 20, 25, 30-এর বাইক নিতে চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। শুধু কি মিড বাজেটের বাইক না ভিউয়ার্স, আজকে আছে RTR, আছে লিফান কেপিআর, আছে কিন্তু 4B। এই বাইকগুলো নিতে হলে কোথায় আসতে হবে? Narsingdi Ghorashal bridge, Kholapara ABL garments. যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ চলে আসবেন, আর ব্রিজে এসে বলতে হবে খোলাপাড়া ABL garments যাব। ABL গার্মেন্টসের সামনে আমাদের শোরুম Bd bike gallery. সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত চালু থাকে, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিনই খোলা থাকে। যাদের আসতে সমস্যা হবে মাত্র 10,000 টাকা বায়না দিবেন। 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলি কুরিয়ার করে কন্ডিশনের মাধ্যমে ক্রয় করতে পারবেন। তবে 3,000 টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে। যদি গাড়ির দাম থাকে 80,000, ভাড়া সহ হবে 83,000। 10,000 বায়না দিবেন, বাকি 73,000 টাকা গাড়ি হাতে পাওয়ার পরে বুঝে দিবেন। তো ভিউয়ার্স চলুন আজকে কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল ভিডিওতে। আর মূল ভিডিও শুরু করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তো এবার চলুন কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। ভিডিওর শুরুতে দেখাবো FZ version 1। বাইকটার কন্ডিশন মোটামুটি খুবই ভালো, অন্য অন্য বাইকের তুলনায় খুবই ভালো। এটা মিটারটা দেখেন, মিটারটা একদমই খুবই চমৎকার একটি meter, digital meter, running meter, সব কিছু রানিং। আর এটা কিন্তু সেলফে স্টার্ট, সেলফে স্টার্ট, রানিং সেলফ। এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ, 29 সাল পর্যন্ত আপডেট করা আছে ট্যাক্স টোকেন। গাড়ির আউটলুকটা মোটামুটি খুবই ভালো, খুবই চমৎকার কন্ডিশনে আছে, একদমই টিপটপ কন্ডিশনে আছে। এই বাইকটি কিন্তু আজকে ধামাকা অফারে নিতে পারবেন। সামনের চাকাটা একদমই নতুনের মতো, চাকার বিটগুলো দেখেন একদমই নতুনের মতো, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই। আর পিছনের চাকাটা খুবই ভালো কন্ডিশনে আছে, ঢাকা মেট্রোর নাম্বার, 10 বছর ফুল টাকার কাগজ করা আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ কিছুই নাই, একদমই খুবই চমৎকার কন্ডিশনে আছে এফজেড বাইকটি। আর এই এফজেড ফ্রেশ কন্ডিশনে এফজেডটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 72,000 টাকায়। অনলি 72,000 টাকায় FZ version 1 একদমই টিপটপ কন্ডিশনে আছে, এসে দেখে নেবেন। আমাকে দেখে টাকা দেওয়ার দরকার নাই, আপনি আসবেন, গাড়িটা টেস্ট ড্রাইভ দিবেন, কাগজ দেখবেন, অনলাইন চেক দিবেন, সব যদি ঠিক পান তাহলে নেবেন, ঠিক না পেলে নেওয়ার দরকার নাই। পাশাপাশি আছে আরও একটি পালসার। এই পালসারটার কন্ডিশন মোটামুটি খুবই ভালো আছে, টাঙ্কিতে কোনো লিক টিক কিছুই নাই। এটা সকাল সন্ধ্যা বলে, কামরাঙ্গা ইঞ্জিন, হোয়াইট কালার ইঞ্জিন। এই হোয়াইট কালার ইঞ্জিনটা একটু আপডেট, আর ব্ল্যাক কালার যেটা এটা একটু ওল্ড হয়, আর এই কামরাঙ্গাগুলো একটু আপডেট হয়। হ্যাঁ, যারা বাইক সম্পর্কে জানে বোঝে তারা এই ইঞ্জিনগুলো দেখলে বুঝতে পারবে। এই গাড়িটার কন্ডিশন মোটামুটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। সামনের চাকাটা মোটামুটি ফ্রেশ, পিছের চাকাটাও ফ্রেশ, টাঙ্কিতে কোনো লিক নাই, ফুটা নাই। এটা হচ্ছে বাজাজ পালসার, 10 বছর ফুল টাকার কাগজ করা, ডিজিটাল নাম্বার প্লেট। এই বাইকটি নিতে পারবেন শুধুমাত্র 68,000 টাকায়, অনলি 68,000 টাকা ফিক্সড প্রাইস। পাশাপাশি আছে RTR 2 ডিস্ক, RTR double ডিস্কের একটি বাইক, এটাও টিপটপ কন্ডিশনে আছে বাইকটি। আমি গাড়িটা স্টার্ট দিয়ে দেখানোর চেষ্টা করি, একদমই টিপটপ কন্ডিশনে আছে বাইকটা, এক টাকার কাজ পাবেন না ইনশাল্লাহ। আর বাইকের টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ, ঘষা মাজা, ফুটাফাটি তেমন একটা নাই, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। আর ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না। আমার এখান থেকে বাইক কিনলে দুইটা জিনিস 100% পাবেন। এক, ইঞ্জিনে কাজ করা লাগবে না, গাড়ি রাস্তা যাওয়ার সময় বন্ধ হয়ে যাবে না ইনশাল্লাহ, একটু গ্যারান্টি দিতে পারি। আর কাগজে গ্যারান্টি থাকবে সারা জীবন। আমরা কিন্তু প্রত্যেকটা বাইক, প্রত্যেকটা কাগজ 100% অনলাইন চেক দিয়ে ক্রয় করি। আমরা কখনোই মিথ্যার আশ্রয় নিয়ে ব্যবসা করার চেষ্টা করি না, কারণ একসময় কিন্তু সারা জীবন পৃথিবীতে কেউ থাকবে না, চলে যেতে হবে পরপারে। যার কারণে কখনো কেউ মিথ্যা কথা বলে বিজনেস করবে না আশা করি। আমিও কখনো মিথ্যার আশ্রয় নিব না, যতটুকু পারি সত্যি কথা বলে ব্যবসা করার চেষ্টা করব। এই বাইকটি কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, একবারে নতুনের মতো না, তবে ইঞ্জিনে কোনো কাজ নাই, এক টাকার কাজ করা লাগবে না। এটা হচ্ছে 2016-তে নাম্বার করা, 26 পর্যন্ত আপডেট করা ট্যাক্স টোকেন, অ্যাপাচি RTR। টাঙ্কিতে কোনো লিক টিক নাই, টুকটাক ঘষা মাজা থাকে, যেমন এই যে টুকটাক ছোটোখাটো ঘষা মাজা এগুলো থাকে, এগুলো মেনে নিতে হয়, পুরাতন বাইক এগুলো মেনে নিতে হয়। চাকা দুটার কন্ডিশন মোটামুটি ভালো, বিটগুলো অনেক সুন্দর, পিছনের চাকাটা একদমই নতুনের মতো আছে। অ্যাপাচি RTR 2016 থেকে 26 ঢাকা মেট্রোর নাম্বার। এই বাইকটি পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 75,000 টাকায়, অনলি 75,000 টাকায় পাবেন অ্যাপাচি RTR। পাশাপাশি আছে কমলা সুন্দরী। কেন কমলা সুন্দরী বললাম ভিউয়ার্স, এটা হচ্ছে হলুদ কালার, ইয়েলো কালার। গাড়িটা দেখতে খুবই চমৎকার, আপনার ভিডিওতে দেখতেছেন ফুটে উঠে এই কালারগুলো। হলুদ কালার অ্যাপাচি RTR গুলো খুবই রিয়াল একটা কালার। এই কালারগুলো অনেকেই পছন্দ করে, খুঁজে পায় না, খুঁজে পাওয়াটা মুশকিল। আর এই কালারটার দামটা একটু বেশি, অনেক হাই দাম দিয়ে কিনতে হয়। এটাও কিন্তু ঢাকার number, digital number plate, first মালিক, ফার্স্ট মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। এটাও সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। আমার এখান থেকে গাড়িগুলো কিনলে ম্যাক্সিমাম গাড়ি সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন। আমি প্রত্যেকটা গাড়ির সেলফগুলো যদি ব্যাটারিগুলো দুর্বল যদি থাকে, আমি 100% ব্যাটারিগুলো লাগিয়ে দেওয়ার চেষ্টা করি, যতটুকু পারি, যতটুকু সামর্থ্য থাকে আমি লাগিয়ে দেওয়ার চেষ্টা করি। যদিও এগুলো রানিং করতে গেলে অনেক টাকা খরচ পড়ে, তারপর আমি রানিং করে দেওয়ার চেষ্টা করি, যতটুকু পারি আমি মোটামুটি রানিং করে দিই। এটা হচ্ছে অ্যাপাচি RTR, এটা 2016-তে রেজিস্ট্রেশন, এটা 10 বছর ফুল টাকার কাগজ, আপডেট কাগজ। পিছনের চাকা সামনের চাকা দুটাই কিন্তু ইনটেক। গাড়ির আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো, কোথাও কোনো ট্যাপ টুপ ঘষা মাজা ফুটা ফাটি কিছুই পাবেন না ইনশাল্লাহ। আর পিছনের চাকাটা কিন্তু একদমই নতুন, দেখেন আমার কথা না, এখানে আপনারা নিজেরাই দেখবেন। এই দেখেন চাকার এই বিটগুলো, সুতাগুলো আপনি কিন্তু নিজেই ছিঁড়তে পারবেন এসে, একদমই নতুন চাকা। একটা চাকার দাম কিন্তু প্রায় ৪,৫০০ টাকা। ইঞ্জিনে বিন্দু পরিমাণ কোথাও কোনো কাজ পাবেন না ইনশাআল্লাহ। টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা ফুটা ফাটি কিছুই নাই, একদম নতুনের মতো চমৎকার কন্ডিশনে আছে। আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো, সব কিছু রানিং অবস্থায় আছে, ডিজিটাল মিটার, রানিং মিটার, সব কিছু রানিং অবস্থায় আছে। সামনের চাকার কন্ডিশনটাও নতুনের মতো, একদমই ভালো চমৎকার কন্ডিশনে আছে। 10 বছর ফুল টাকার কাগজ, সম্ভবত 28 বা 29 পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা আছে। এই অ্যাপাচি RTRটা কিন্তু আজকে ধামাকা উপায়ে নিতে পারবেন। আবারও দেখিয়ে দিয়ে, এটা কিন্তু রানিং সেলফ, সেলফে সেলফে স্টার্ট, ইঞ্জিনের সাউন্ডটা খুবই ভালো, একদমই ভালো। অ্যাপাচি RTR, এই RTRটা নিতে পারবেন আপডেট কালারের, update Apache RTR, yellow colour, real একটা কালার। এই কালারটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ৭৮,০০০ টাকায়। বিয়স ৯৫,০০০, ৯০,০০০ টাকা সেল আছে এই বাইকটি। Bd bike gallery সবসময় ব্যবসায়ীদের জন্য পাইকারি দামে বিক্রি করে। আমার এখানে অনেক ব্যবসায়ী ভাই এসে পাইকারি দামে বাইকগুলো ক্রয় করে নিয়ে যায়। আমার অনেক ভাই যারা আমার ভিডিওগুলো দেখে, ভিউয়ার যারা আছে, তারা এসে বাইকগুলো নিয়ে যায়। আমার এক ভিডিওর গাড়ি আরেক ভিডিওতে পেতে মোটামুটি কষ্ট হয়ে যায়, ধরতে গেলে 50% গাড়ি সেল হয়ে যায় ইনশাল্লাহ। আজকে যে বাইকগুলো দেখতেছেন আগামী সপ্তাহে এর অর্ধেক বাইকও থাকবে না ইনশাল্লাহ, সেল হয়ে যাবে। আমি কম দামে বাইকগুলো সেল দিয়ে থাকি, লাভটা সীমিত রেখে গাড়িগুলো সেল দেওয়ার চেষ্টা করি। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ৭৮,০০০ টাকা। ভিউয়ার্স, আজকে কিন্তু চমক আছে, আছে কিন্তু লিফান কেপিআর, জাতির ক্রাশ বলা চলে। অনেকে বলে গরিবের R15। আসলে যাদের হাত পা আছে তারা কখনোই গরিব হয় না। আমাকে অনেক ভাই ফোন দিয়ে বলে, ভাই আমি গরিব মানুষ, আমাকে একটা বাইক দেন, খুব কম টাকা বাজেট আমার। আসলে ভাইজান গরিব কেউ হয় না, আমিও কিন্তু মধ্যবিত্ত গরিব ঘরের সন্তান, আপনাদের মতোই গরিব। হ্যাঁ, অনেকে ফোন দিয়ে বলে ভাই আমি গরিব ঘরের সন্তান, বাজেট খুব কম দিয়ে দেন একটা বাইক। ভাইজান সমস্যা নেই, আমি অন্য অন্য শোরুমের তুলনায় একটু কমে দেওয়ার চেষ্টা করবো, জানি না কতটুকু পারি, তবে আমিও কিন্তু গাড়িগুলো কিনে সেল করে দেই, কিনে বিক্রি করি, টুকটাক কিছুটা লাভ লাগে। আমার এখানে অনেক স্টাফ আছে, দোকান ভাড়া আছে, লাগে, এগুলো লাভ না করলে চলবো কিভাবে, আপনারা বুঝতে হবে ভিউয়ার্স।
এটা হচ্ছে লিফান কেপিআর, লিফান কেপিআর জাতির ক্রাশ বলা চলে বাইকটি। এটা পুরো সুজুকি জিএসএক্সআর এর মতো দেখতে অথবা R15 এর মতো দেখতে। এটা মার্কেট প্রাইস আমি আজকে নিজে অনলাইনে চেক দিয়েছিলাম 2,29,000 টাকা। পাশাপাশি এটাতে ব্যাংক জমা দেওয়া আছে। হ্যাঁ, চাকা দুটা খুবই ভালো, খুবই চমৎকার, ইঞ্জিনটা টোটালি আনটাচ, মিস্ত্রি এনে চেক করে নেবেন। এবং এটা কিন্তু সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। 165 সিসি লিফান কেপিআর, প্রায় 2 লক্ষ 2.5 লক্ষ টাকার একটা বাইক। এই বাইকটা দিবে 20-এর মডেলের একটি bike, one test showroom file plus bank জমার কাগজ সহ শুধুমাত্র 95,000 টাকায়। অনলি 95,000 টাকায় ফ্রেশ কন্ডিশনের লিফান কেপিআর। আপনি যখন এই বাইকটা নিয়ে এলাকায় ঘুরবেন আপনাকে বলতেই বাধ্য হবে মানুষ যে এটা প্রায় 2 লাখ 2.5 লাখ টাকার বাইক। আসলে এটা কিন্তু 2.5 লাখ টাকা, 2,29,000 টাকা দাম আছে। নাম্বার করতে আরো 20,000, প্রায় 2.5 লাখ টাকার বাইক। হ্যাঁ, আর এই বাইকটি পাবেন শুধুমাত্র 95,000 টাকায়। ভিউয়ার্স, আমার অনেক ভাই, অনেক প্রবাসী ভাই বাইরের দেশ থেকে ফোন দিয়ে বলে, ভাই আমার একটা 4B লাগবে, একটা জিক্সার লাগবে। আমার কাছে জিক্সার নাই, কিন্তু 4B আছে। 4Bটা খুবই চমৎকার কন্ডিশনে আছে। এটাও কিন্তু সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। হ্যাঁ, এই সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট। এটা ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, ফার্স্ট মালিকের কাছ থেকে নেওয়া, ফার্স্ট মালিকের সমস্ত ডকুমেন্ট সহ ফার্স্ট মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। এটা ব্লু কালার 4B, 2019-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 24 পর্যন্ত আপডেট করা আছে, 24শে নভেম্বর এখনো কাগজ আপডেট আছে, যে কোনো সময় নাম মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। এই 4Bটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 1,25,000 টাকায়। একদম টিপটপ কন্ডিশনে আছে, সেলফ, ইন্ডিকেটার, আউটলুক, ওয়ারিং, হরেন, হ্যাঁ সব কিছু ঠিক আছে। লাইটও কিন্তু ওকে অবস্থায় আছে। দেখেন আমি গাড়িটা স্টার্ট দিয়ে দেখে দিই, সামনের লাইট, সেলফ, ইন্ডিকেটার, মিটার সব কিছু রানিং আছে, এক টাকার কাজ করতে হবে না। টাঙ্কিতে কোনো ফুটা ফাটি, ট্যাপ, গোসা, হ্যাঁ দাগ কোনো কিছুই নাই, মোটামুটি ফ্রেশ কন্ডিশনে, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে। এই 4Bটা পাবেন শুধুমাত্র 1,25,000 টাকায়। হ্যাঁ, পাশাপাশি কিন্তু মিড বাজেটের আরো বেশ কিছু বাইক আছে। আছে একটি হাং, আমার অনেক ভাই হাং খুঁজে। এটা হচ্ছে 2018-র একটি হাং, ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ডের বাইক, আপডেট কাগজ 26 পর্যন্ত করা আছে, ফার্স্ট মালিকের বাইক, চাকা দুটার কন্ডিশন মোটামুটি ভালো, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ, গোসা মাজা, ফুটা ফাটি কিছুই নাই। হ্যাঁ, এক টাকার কাজ পাবেন না। গাড়ির আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো আছে। সামনের চাকাটা একটু ময়লা, তবে চাকাটার বিটটা খুবই ভালো। ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না ইনশাআল্লাহ। টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুটা ফাটি কিছুই নাই। হ্যাঁ, আর এটা কিন্তু ঢাকা মেট্রো নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের বাইক, ফার্স্ট মালিকের নাম্বার সহ সমস্ত ডকুমেন্টস আছে। এই বাইকটা কিন্তু আজকে একবারে মিড বাজেটে ক্রয় করতে পারবেন। এই বাইকটি পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 78,000 টাকা। এটাও কিন্তু সেলফে সেলফে স্টার্ট, রানিং সেলফ। হ্যাঁ, সেলফে সেলফে টোকায় টোকায় স্টার্ট। এটা হচ্ছে 2018-র একটি হাং, ডিজিটাল স্মার্ট কার্ডের হাং। এই হাংটি পাবেন Bd bike gallery থেকে অনলি 78,000 টাকায়। পাশাপাশি আরও একটি বাইক আছে এইচ পাওয়ারের ম্যাক্স জেট, কার লাগবে? 1,25,000 টাকার বাইক, 1,65,000 টাকার বাইক। এটা কিন্তু নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিকের একটি বাইক, নাম্বার করতে আরো 20,000 টাকা খরচ। 1,85,000 টাকার বাইক আজকে ধামাকা অফারে দিয়ে দিব। একদমই টিপটপ কন্ডিশনে আছে, ডাবল ডিস্কের একটি বাইক, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, টাঙ্কিতে কোনো ফুটা ফাটি লিক টিক কিছুই নাই, যথেষ্ট পরিমাণ ভালো আছে আউটলুকটা, এক টাকার কাজ করতে হবে না ইনশাল্লাহ। এই বাইকটি পাবেন আজকে Bd bike gallery থেকে শুধুমাত্র 65,000 টাকায়। মার্কেট প্রাইস 1,65,000, নাম্বার করতে লাগে 20,000। 1,85,000 টাকার একটি বাইক, ডাবল ডিস্কের বাইক, ম্যাকজেড একটি বাইক পাবেন শুধুমাত্র 65,000 টাকায়। হ্যাঁ, পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে এইচ পাওয়ারের এসকর্ট। হ্যাঁ, এটা কিন্তু সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন। গাড়িতে তেল নাই ভিউয়ার্স, তেল নাই, তেল শেষ হয়ে যায়। অনেক কাস্টমার এসে সেলফ দেয়, স্টার্ট দেয়, চালায় দেখে, হ্যাঁ তেলটা শেষ হয়ে যায়, তেল নাই, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নিতে পারবেন। এটা 2022-এ কিনা, 22-এর মডেল, গেট পাস, চালান সব কিছুতে 22 পাবেন। এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল, ফাইল আমার হাতে আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি খুবই চমৎকার কন্ডিশনে আছে, digital meter, running meter, 4BS কান্ট্রির মতো মাথা। হ্যাঁ, এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 45,000 টাকায়, অনলি 45,000 টাকায় পাবেন এইচ পাওয়ারের এসকর্ট। পাশাপাশি আছে ডিসকভার, এটা হচ্ছে বাজাজ ডিসকভার 100 সিসির বাইক, তেলের মাইলেজটা খুবই ভালো দিবে। এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 52,000 টাকায়, অনলি 52,000 টাকায়। পাশাপাশি আরও একটি 100 আছে, এটা হচ্ছে ডিসকভারের 100। হ্যাঁ, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। চাকা দুটা কন্ডিশন একদমই ফ্রেশ, একদমই নতুনের মতো। হ্যাঁ, ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না। এটা আমার এক বড় ভাইয়ের বাইক, এটা বিক্রি করতে দিচ্ছে আমাকে। আর এই বাইকটার উনি রেট দিয়েছে শুধুমাত্র 60,000 টাকা, ওনার রেট 60,000 টাকা। এটা বেচা কিনা করে আমার কোনো লাভ থাকবে না, আমি বিক্রি করে দিচ্ছি। তবে গাড়িটা অনেক অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিনটা এখনো আনটাচ অবস্থায় আছে। এই বাইকটি পাবেন শুধুমাত্র 60,000 টাকায়। পাশাপাশি আছে আরও একটি ডিসকভার, এটা হচ্ছে বাজাজ ডিসকভার 150 সিসির একটি বাইক। এই বাইকটা 10 বছর ফুল টাকার কাগজ, ফার্স্ট মালিকের বাইক। এই ডিসকভারটা পাবেন শুধুমাত্র 52,000 টাকায়, অনলি 52,000 টাকায় 150 সিসি ডিসকভার, ডিস্ক ব্রেকের একটি বাইক। পাশাপাশি আছে আরও একটি ডিসকভার, এটা 100 সিসি, এটাও 2014 model, one test showroom file, পিছনের চাকাটা একদমই নতুন অবস্থায় আছে, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমি সেলফটা দিয়ে দেখানোর চেষ্টা করি।
তেল নাই ভিউয়ার্স, তেল নাই, তেল বললে 100% সেলফে স্টার্ট হবে। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 55,000 টাকায়। হ্যাঁ, পাশাপাশি আছে টিভিএস এর মেট্রো, টিভিএস এর মেট্রো ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের বাইক, আপডেট কাগজ। হ্যাঁ, ঢাকা মেট্রোর নাম্বার, চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো আছে। এই বাইকটি পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 45,000 টাকায়। ভিউয়ার্স, কার লাগবে টিভিএস এর মেট্রো? মাত্র 45,000 টাকা মেট্রো, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো, খুবই চমৎকার কন্ডিশনে আছে। পাশাপাশি আছে ইগনিটর, ইগনিটর সেলফে সেলফে স্টার্ট। হ্যাঁ, গাড়িতে এক টাকার কাজ করতে হবে না ইনশাল্লাহ, সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন। এটা ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 2017-র মডেল, 17তেই নাম্বার করা, চাকা দুটোর কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। এই ইগনিটরটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 63,000 টাকায়। হ্যাঁ, পাশাপাশি আছে অ্যাপাচি RTR, কার লাগবে ভিউয়ার্স অ্যাপাচি RTR? গাড়ির ইঞ্জিনে এক টাকার কাজ দেখাইতে পারলে 20 টাকা ফেরত, এক টাকার কাজ পাবেন না ইনশাল্লাহ। অ্যাপাচি RTR 10 বছরের নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, চাকা দুটোর কন্ডিশন ভালো, আউটলুকটা যথেষ্ট পরিমাণ ভালো। এই RTRটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 62,000 টাকায়। ভিউয়ার্স, অল্প টাকায় RTR, এটা কিন্তু এই একটাই আছে, সবসময় কিন্তু থাকে না। যাদের লাগবে অতি দ্রুত দেরি না করে নিয়ে যান অ্যাপাচি RTR 62,000 টাকায়। তবে দামগুলো কিন্তু একবারে টোটালি ফিক্সড প্রাইস। হ্যাঁ, পাশাপাশি আছে আরও একটি বাইক, এটা হচ্ছে রানার বুলেট। রানার বুলেট, এটাও সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন। হ্যাঁ, গাড়িতে তেল কম, ব্যাটারিটা একটু বসা আছে। হ্যাঁ, এই যে এটাও সেলফে সেলফে স্টার্ট দিয়ে নিতে পারবেন। গাড়িটা কন্ডিশন মোটামুটি ভালো, এটা ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার করা আছে। এই বাইকটি পাবেন রানার বুলেট অনলি 32,000 টাকায়, অনলি 32,000 টাকায় রানার বুলেট। পাশাপাশি আছে ফ্রিডম, ফ্রিডম এটা নতুন আসছে, বাইকটা কন্ডিশন অনেক ভালো, এটাও ঢাকার নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। এই ফ্রিডমটা পাবেন Bd bike gallery থেকে। এটা কিন্তু ফ্রিডম LML 125 CC, চালায় অনেক মজা পাবেন, কালারটা একদমই অরিজিনাল। এই ফ্রিডমটা পাবেন একদম অনলি 26,000 টাকায়, ফিক্সড প্রাইস অনলি 26,000 টাকা। পাশাপাশি আছে আরও একটি ফ্রিডম, এটা হচ্ছে ফ্রিডম LML, এটাও 10 বছর ফুল টাকার কাগজ করা আছে। এই বাইকটার ইঞ্জিনে কোনো কাজ পাবেন না ইনশাল্লাহ, আউটলুকে টুকটাক কাজ আছে, গ্লাস নাই। হ্যাঁ, আউটলুকে টুকটাক কাজ আছে। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে 10 বছরের কাগজ সহ শুধুমাত্র 22,000 টাকায়। পাশাপাশি আরও একটি বাইক আছে, এটা হচ্ছে ওয়ালটন, ওয়ালটন একটি বাইক, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এটাতে কিন্তু সেলফ আছে। হ্যাঁ, মোটামুটি বড় সড়ো একটি বাইক। এই বাইকটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 18,000 টাকায়, অনলি 18,000 টাকায় ওয়ালটনের একটি বাইক, সেলফে সেলফে স্টার্ট। পাশাপাশি কি আছে টিভিএস মেট্রো, এটাও কিন্তু ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক। কার লাগবে ভিউয়ার্স? যারা খুঁজতেছেন টিভিএস এর মেট্রো মোটামুটি 40-50-এর ভিতরে, তাদের জন্য কিন্তু অনেক অনেক বেস্ট হবে এই মেট্রোটি। আর এই মেট্রোগুলো মাইলেজের রাজা, 1 লিটার তেলে 50 থেকে 65 কিলো মতো মাইলেজ দেয়। যদিও পুরাতন বাইক মাইলেজটা কম বেশি হবে, এটা মেনে নিতে হবে, কিছু করার নাই। তবে এই মেট্রো বাইকগুলো মাইলেজের রাজা। গাড়ির ইঞ্জিনে 1 টাকার কাজ দেখাইতে পারবেন না ইনশাল্লাহ। 1 টাকার কাজ দেখাইতে পারলে 20 টাকা ফেরত পাবেন। মিস্ত্রি এনে চেক করে নেবেন, গাড়ির ইঞ্জিনে 1 টাকার কাজ নাই ইনশাল্লাহ। এটা ডিজিটাল স্মার্ট কার্ডের একটি মেট্রো। এই মেট্রোটা পাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 42,000 টাকায়। তবে দামটা কিন্তু একেবারে ফিক্সড প্রাইস, অনলি 42,000 টাকায় টিভিএস এর মেট্রো ডিজিটাল স্মার্ট কার্ডের বাইক। এই সেই bike, free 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 bike নেন একবারে ফ্রি। কিভাবে নিতে হবে ফ্রিতে? যারা আমাদের এই ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের page JR BD Vlog Facebook পেজে চলে যান, ওখানে গিয়ে আমাদের আজকের ভিডিওটা শেয়ার করে দেন। শেয়ার করে আপনার নাম এবং মোবাইল নাম্বারের 4টি অক্ষর কমেন্টে লিখে দিয়ে যান। যদি কোনো ভাই 100টি শেয়ার করে, সেই ক্ষেত্রে তার 100 বার নাম লেখা হবে। এভাবে যতগুলো নাম আমরা লিখব, রানিং মাসের 30 তারিখে এই নামগুলো নিয়ে লটারি দেব। লটারিতে যেই ভাইয়ের নামটি উঠবে ওই ভাই কিন্তু পাবে ফ্রিতে বাইক। এটা কিন্তু নাম্বার করা, 10 বছরের ফুল টাকার কাগজ সহ একেবারে ফ্রিতে নিতে পারবে। 80 সিসির একটি বাইক, এটা তেলে মাইলেজটা অনেক ভালো দিবে। তো এই বাইকটা একেবারে ফ্রিতে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। আমরা ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। ভিডিও শেষ করার আগে লোকেশনটা আরও একবার বলে দেই। আমাদের লোকেশনটা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, কলাপাড়া, ABL garments. যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এই দিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নেমে যাবেন। আর যদি কোনো ভাই কুমিল্লা, বিবাড়িয়া, যাত্রাবাড়ি, মাধবদী, হ্যাঁ এদিক থেকে আসেন, তাহলে নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শেষে নেমে যাবেন। শেষে নেমে বলতে হবে খলাপাড়া ABL garments যাবো। ABL গার্মেন্টসের সামনে আমাদের শোরুম Bd bike gallery. আর এই সেই গার্মেন্টস, এটাই হচ্ছে ABL garments. এই গার্মেন্টসের মেইন গেটের সামনে কিন্তু আমাদের শোরুম। সপ্তাহে 7 দিন, মাসে 30 দিনই খোলা থাকে। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত চালু থাকে। যাদের আসতে সমস্যা হবে মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন। তবে আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।